স্বাগতম সবাইকে টিপস বাংলা চ্যানেলে। আজকের ভিডিওতে ইনফিনিক্স নোট 30 5G মোবাইলে একটি সমস্যা নিয়ে কথা বলবো। যারা Infinix Note 30 5G mobile use করেন তারা দেখবেন ইনফিনিক্স মোবাইলে আপনারা যখন কোনো হাই কোয়ালিটি ভিডিও বা হাই কোয়ালিটি গেম খেলেন তখন দেখবেন আপনার মোবাইল কিন্তু প্রচুর পরিমাণে গরম হয়ে যায়। এটা কিন্তু খুব বড় একটা সমস্যা হয়ে পড়ে। আপনারা জানেন না যে এই যে সমস্যার, এই সমস্যার সমাধান কিভাবে করা যায়। চিন্তা করবেন না, আজকের ভিডিওতে আমি 5টি ট্রিক্স শেয়ার করব। এই 5টি ট্রিক্স আপনারা ইউজ করলে আপনার মোবাইলে এই সমস্যার সমাধান কিন্তু আপনারা করতে পারবেন। তো চলুন শুরু করা যাক।
প্রথম যে সেটিংটা আছে এটা অফ করার জন্য প্রথমে আপনারা সেটিংয়ে চলে যাবেন। যাওয়ার পর এখানে উপরে লিখে সার্চ করবেন অ্যাপস। এখানে আপনারা ডিফল্ট অ্যাপসের উপর ট্যাপ করবেন। উপরে অ্যাপ লিস্ট পাচ্ছেন, এই অপশানে ট্যাপ করলে আপনার মোবাইলে যতগুলো অ্যাপস আছে সেগুলো কিন্তু শো করবে এখানে। এবং যে অ্যাপসটা আপনারা ইউজ করেন না সেই অ্যাপসের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন মোবাইল ডাটা অ্যান্ড ওয়াইফাই, এই অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করলে এখানে দেখতে পারবেন ব্যাকগ্রাউন্ড ডাটা এটা অন করা আছে। আপনারা কি করবেন, অফ করে দেবেন। এটা অফ করে দিলে ব্যাকগ্রাউন্ডে কম অ্যাপস চললে প্রসেসের কম কাজ করে, ফলে ফোন গরম হওয়ার কম সম্ভাবনা থাকে। দ্বিতীয় যে সেটিংটা আছে এটা অন করার জন্য প্রথমে আপনারা কি করবেন, সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর এখান থেকে আপনারা সার্চ করবেন ব্যাটারি সেভার। এখান থেকে আপনার ব্যাটারি সেভারটা এখান থেকে অফ করা থাকলে আপনারা অন করে দেবেন। এর উপকারিতা হলো ফোনের অপ্রয়োজনীয় ফিউচারগুলো বন্ধ থাকে, ফলে ফোন গরম হওয়ার সম্ভাবনা কম করে দেয়। নেক্সট যে সেটিংটা আছে সবথেকে ইম্পর্টেন্ট সেটিং, যেটি সবার মোবাইলে অন করা থাকে, এই ফিউচারগুলি দেখবেন অন করা আছে, সেগুলো কিন্তু আপনারা অফ করে দেবেন। এই ফিউচারগুলি অন থাকলে ফোনের ব্যাটারি দ্রুত শেষ হয় এবং প্রসেস ওপর চাপ পড়ে, যা গরম হওয়ার সম্ভাবনা হতে পারে। নেক্সট যে সেটিংটা আছে এই সেটিংটা আপনারা সবসময় গেম খেলার সময় অন করে খেলবে। এখানে আপনারা সেটিংয়ে গিয়ে এখানে সার্চ করবেন গেম মোড। এই গেম মোডটা আপনারা কখন অন করবেন, যখন আপনারা গেম খেলবেন তখন কিন্তু আপনারা এই গেম মোডটা অন করে খেলবেন। এর ফলে আপনারা যখন মোবাইলে গেম খেলবেন তখন কিন্তু আপনার ফোন ঠান্ডা হতে সময় দেওয়া হয়, যা গরম হওয়া কমিয়ে দেয়। নেক্সট যে সেটিংটা আছে এইগুলো অন করার জন্য প্রথমে আপনারা এখান থেকে সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর এখান থেকে আপনারা চলে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস। এই ডিসপ্লে ব্রাইটনেস উপর ট্যাপ করে আপনাদের যদি লাইট থিম অন করা থাকে আপনারা এখানে ডার্ক থিমের উপর ট্যাপ করবেন। এই ডার্ক থিমের উপর ট্যাপ করলে আপনার কিন্তু ব্যাটারি কম ইউজ হবে এবং ব্যাটারির পারফরমেন্স কিন্তু অনেক আরও ভালো থাকবে।
লাস্ট যে সেটিংটা আছে এটা কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট সেটিং। এই সেটিংটা কিন্তু অবশ্যই সবাই ইউজ করে দেখবেন। এখান থেকে আপনারা কিন্তু সেটিংয়ে চলে যাবেন, যাওয়ার পর এখানে আপনারা সার্চ করবেন developer option. Developer option search করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন রানিং সার্ভিস লেখা আছে। এই রানিং সার্ভিসের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনার মোবাইলে যতগুলো অ্যাপস আছে সব কিন্তু এখানে শো করবে। এইগুলোর মধ্যে দেখবেন বেশিরভাগ যেই অ্যাপসগুলো আপনারা ইউজ করছেন না তা সত্ত্বেও কিন্তু আপনার মোবাইলে এবং আপনার ব্যাকগ্রাউন্ডে ইউজ হচ্ছে, সেই অ্যাপসগুলো আপনারা কি করবেন, অফ করে দেবেন। কিভাবে অফ করবেন চলুন দেখিয়ে দিই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু হোয়াটসঅ্যাপ ইউজ করছি না, তা সত্ত্বেও কিন্তু আমার মোবাইলে রানিং রয়েছে, টাইমও দেখতে পারবেন কতক্ষণ ধরে আপনার মোবাইলে চলছে। এইভাবে স্টপ করে আপনারা কিন্তু মোবাইলে যতগুলো অ্যাপস আপনারা ইউজ করছেন না সব কিন্তু অফ করে দিতে পারবেন। এর ফলে কিন্তু আপনার ব্যাটারির পারফরম্যান্সও আরও ভালো থাকবে।
তো বন্ধুরা, এই 5টি ট্রিক্স অবশ্যই ইউজ করবেন এবং কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।